পাহাড়ের মাঝ বরাবর আছে, মাঝ বরাবর না, নিচের নিচের স্তরের তিন ভাগের এক ভাগের মতো উপরে আছে। আসলে বাংলাদেশের পাহাড়ও অনেক সুন্দর। তো এখানে আপনাদেরকে দেখাইতেছি এখানের পাহাড় কীরকম। এই গাছগুলো আছে না, বড় বড় গাছগুলা, এগুলো কিন্তু আগুন লেগে গেলেও এগুলো কিছু মরে না, পাতা ডালপালা কিন্তু সব জ্বলে যাব। যখন স্প্রিং আসবে তখন আবার এই নতুন পাতা গজাইব, গাছটা কিন্তু একেবারে মরে না। ওই সামনে যে দেখতেছেন টিলা, ওইখানে যাব। ওইখানে একটা ঈসা আলাইহিস সালামের, মানে জিসাস ক্রাইস্ট যারা বলে বা খ্রিস্টানদের, খ্রিস্টানরা, ওখানে একটা বিশাল বড় এক স্ট্যাচু আছে, ওইখানে যাব। আর ওই দিকটা তো বাড়িঘর দেখতেছেন, প্লাস সাগর। আসলে অনেক গভীর, এত ইয়ে না বা অনেক গভীর কিন্তু খাদ। বাংলাদেশের এই পাহাড়ে কুচি আছে না, আমরা যদি কুচি বলি, লালমাই পাহাড় আমাদের আছে কোটবাড়িতে, কুমিল্লা কোটবাড়িতে। তো আমরা আসলে পাহাড়ে যাই অভ্যাস আছে আমাদের, পাশাপাশি আমাদের পাহাড়টা। অনেক গেছি ছোটোবেলায়, অনেক গেছি। তো এইভাবে হাঁটার জন্য ট্রেল আছে। এই গাছগুলো কিন্তু মরে না, অনেক শক্ত। একটু আগাই, হাঁটতে হাঁটতে কথা বলি। দেশটা আসলে অনেক সুন্দর, কারণ এটা ডেভেলপ কান্ট্রি মনে করেন, তাতে সব কিছু আছে, টাকা পয়সা সব কিছু আছে। তারা আসলে এত সভ্য ছিল না, তারা কিন্তু অনেক লোক মারছে যুদ্ধে। ফ্রান্সের পক্ষে হয়ে আফ্রিকার অনেক দেশ কিন্তু যুদ্ধ করছে, এমনকি তারা সোলজার ফাইটার হায়ার করছিল যুদ্ধের সময়, মানে টাকার বিনিময়ে আর কি। কিন্তু তারা পরে আসলে টাকা দেয় নাই, ওদেরকে মেরে ফেলছে আফ্রিকান সোলজার। ফ্রান্সের কাহিনী কিন্তু বেশি সুবিধার না। ফ্রান্স না শুধু, এখন যত সভ্য দেশ আছে তাদের আসলে কিন্তু কারো ব্যাকগ্রাউন্ড হিস্টোরি ভালো না। তারা এখন সভ্যতার কথা বলে, আসলে তারা একসময় সভ্য ছিল না।
এখানে এখানে অনেক গাছ আছে, এগুলা একবারে ঘন। আর এখানে আসলে খুবই নিরাপদ, চোর ডাকাত পকেটমার এখানে আসলে এরকম কিছুই নাই, হয়তো বা আছে, মানে একেবারে কম বলা চলে নাই। আপনি একা যে কোনো সময় এখানে আসতে পারবেন। আর এটা এটা তো মনে করেন যে শহর থেকে অনেক দূরে, ঠিক আছে, শহর থেকে অনেক দূরে, এই জন্য আরও বেশি সেফ। দেখেন আমি হাঁটতেছি, একটা মানুষ আছে, একটা মানুষ নেই, হয়তো বা দুই একজন দেখতে পারি যদি ওই স্ট্যাচুর কাছে যাই, আর না হয় একটা মানুষ এখন দেখা যাবে না। এই পাহাড়গুলো কিন্তু পাথরের পাহাড়, এই জন্যই তারা এখানে পাহাড় উপরে বাড়ি করতে পারতেছে, কারণ গ্রাউন্ডটা যখন পাথরের, ফাউন্ডেশনটা মজবুত হয় এই জন্য। বাংলাদেশের তো মাটির মাটির পাহাড় ভেঙে পড়ে, এখানে ভেঙে পড়ে না, কারণ এগুলা পাথর, পাথর না, পাথর তো বা একবারে মনে হয় যেন একটা লোহার টুকরা।